নমস্কার। দেখুন, আজকে আপনাদের সামনে আমি কিছু ওষুধ, ফাঙ্গিসাইড, এনপিকে, ভিটামিন, আমি যে যেগুলো ব্যবহার করি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি ভাবলাম। এমনি এমনি তো গাছ আর ভালো থাকে না, তো প্রথমে এই দিক থেকেই শুরু করি, এই কর্নারটা থেকে। ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড দেখুন আমি দুরকম ব্যবহার করি, এটা হচ্ছে ব্যাভিস্টিন আর ওটা হচ্ছে সাপ, দুটো অল্টারনেট করে ব্যবহার করি, কখনো ব্যাভিস্টিন কখনো সাপ, এই দুটোই দিয়ে থাকি। তো আর এটা হচ্ছে একতারা, এই দেখুন এটা হচ্ছে কনফিডর, এই যে কনফিডর, এটা কাকা, আর এই সোনাটা, এই কয়েকটি ওষুধ আমি ব্যবহার করে থাকি, আর কিছু না। এই একতারাটা বেসিক্যালি যে মিলিবাগগুলো হয় না জবা গাছে, মিলিবাগের জন্য একতারার থেকে বেশি ওষুধ আর মানে বেস্ট ওষুধ আর কিছু হয় না। আর কাকাটা আমি সব গাছের জন্যই দিয়ে থাকি, যে সব রকম পোকামাকড়ের জন্য কাকাটা খুব ভালো। আর কন কনফিডর আর সোনাটা এই দুটো বেসিক্যালি আমি ওই কী বলবো হাইব্রিডের নয়নতারা যেগুলো হয়, তারপরে গোলাপ, আর ওই কী বলবো পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি যে জবাগুলো হয় সেই জবা, গোলাপ আর ওই হাইব্রিড যে নয়নতারা বা ভিনকা যাই বলুন, সেগুলোর জন্যই কনফিডর আর সোনাটাটা মানে কী বলবো অল্টারনেট করে দেওয়া হয় বেসিক্যালি। আর বাকি বাকি অন্যান্য সব গাছের জন্য, যে কোনো ফলের গাছ বা সবজি গাছ পোকার হাত থেকে বাঁচানোর জন্য কাকাটা বেস্ট, কাকাটা ওই কারণে ব্যবহার করি। এই দুটো এই আর কি ওষুধের ওষুধের ব্যাপার স্যাপার। তারপর এই যে দেখুন, এটা বুঝতে পারছেন তো কি, কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন রেন লিলির, এটা হচ্ছে সেই লাল পটাশ। তো গাছে ফুল আনানোর জন্য এই লাল পটাশটি খুবই মানে উপকারী, তবে সব গাছের জন্য নয়, সব গাছে এটা দেওয়া যায় না, কিছু কিছু গাছে এবং খুব কম পরিমাণে দিতে হয়। এই লাল পটাশের সঙ্গে এনপিকে উনিশ উনিশ উনিশটা মিক্স করে দিলে বোগেনভেলিয়ায় খুব ভালো ফুল আসে। মানে শুধু লাল এনপিকে নয়, মানে এনপিকে লাল পটাশ আর ওই দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা হয়, সেই এই তিনটি উপাদানই যদি একসঙ্গে মিশিয়ে সামান্য মানে এক একটি দশ ইঞ্চি বা আট ইঞ্চি টবের জন্য যদি হাফ চামচ করে আপনারা মাটিটা কুড়ে বোগেনভেলিয়া গাছে দেন, তো দেখবেন ফুলে পুরো ভরে থাকবে। যাক, দুটো একটা ছোটোখাটো টিপস এরকম ভিডিওর মধ্যে মাধ্যমে চলতেই থাকবে। তো এইটা হচ্ছে লাল পটাশ, যেটা বেসিক্যালি আমি যখন কোনো গাছে একদমই ফুল আসতে চায় না, তো এই লাল পটাশটা দিয়ে থাকি, মানে সামান্য জাস্ট হাফ চামচ একটা দশ ইঞ্চি টবের জন্য মাটিটা খুঁড়ে দিয়ে তারপর জল দিয়ে যাই একটু ছাওয়া জায়গায় রাখতে হয় দুদিন, আর কিছু না। এটা ব্যবহার করার একটু সিস্টেম আছে, নাহলে পরে অতিরিক্ত পড়ে গেলে গাছ জ্বলে যেতে পারে বা পুড়ে যেতে পারে, শিকড় নষ্ট হয়ে যেতে পারে। তো এইটাই। আর এখানে দেখুন এনপিকে, এনপিকেটা একটু জলজলে হয়ে গেছে, একটু লবণাক্ত টাইপের জিনিস তো এটা। এটা এনপিকে উনিশ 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 নাইনটিন নাইনটিন নাইনটিন, এটা বেসিক্যালি আমি আমার পাতাবাহার গাছ আর ফুল গাছের জন্য ব্যবহার করে থাকি। এটা ফল গাছে দিই না, এটা পাতাবাহার পাতাবাহারই ব্যবহার করে থাকি। মাসে হয়তো একবার দিয়ে থাকি। আর ফুল গাছেও তাই, মাসে একবার এরকম এনপিকে, সব রকম ফুল গাছে এনপিকে উনিশ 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 দেওয়া যায়। এটা কুড়ি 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 বা আঠেরো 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 ব্যবহার করা যায়। তো আপনাদের যেটা সুবিধা আপনারা ব্যবহার করতে পারেন। আর তার নিচে যেটা দেখছেন সাদা রঙের, এটি হচ্ছে জিরো জিরো ফিফটি। এটি আমি সব গাছে দিই না, যখন ফুল ফ্লাওয়ার টাইমে দেখা যাচ্ছে যে ফুল আসছে না গাছে, কিন্তু ওইটাই মানে ফ্লাওয়ারিংয়ের টাইম, অথচ ফুল আসছে না, তখন আমি এই যে জিরো জিরো ফিফটিটা ব্যবহার করি। হ্যাঁ, তো এটি বেসিক্যালি ফুল আনানোর জন্যই গাছে ব্যবহার করা হয়, খুব বেশি ব্যবহার করি না, কমই ব্যবহার করি। এটা আমি যখন প্রয়োজন হয় তখন করি, নাহলে পরে আমি করি না। আর এই যে এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে কি মিরাকুলান, মিরাকুলান এটা ভিটামিন, একটা ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট যাই বলুন, মিরাকুলান ব্যবহার করি আমি। তো মিরাকুলান সব গাছের জন্যই ব্যবহার করি, সমস্ত রকম ফুল, সবজি, ফল, সমস্ত রকম গাছে মিরাকুলান স্প্রে করি আমি, সেটাও মাসে একবারই করি। আর মিক্স খাবার যে হাড় গুঁড়ো, শিংকুচি, vermi compost, leather milk, blood milk যাই বলুন না কেন, এটা সব একসঙ্গে মিক্স করা থাকে। আমি আলাদা আলাদা করে কিনে কোনো কিছু মিক্স করি না, কেন কি সংসার সামলে তারপর তো বাগান করি, তো সেই জন্যই আমি পুরো মানে মিক্স খাবারের পুরো একটা প্যাকেট কিনে নিয়ে আসি, এই প্যাকেটগুলো নিয়ে আসি। দেখুন এই যে এই কোম্পানির প্যাকেট, তো এটা খুবই ভালো কাজ দেয়। এর মধ্যে সমস্ত রকমই আছে, ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল্ক, ব্লাড মিল্ক, সমস্ত ধরনের খাবার মিশিয়ে এই মিক্স খাবারটা করা হয়। তো এটা আমি সমস্ত রকম গাছের গোড়ায় যখন মানে বর্ষার আগে বেসিক্যালি সমস্ত রকম গাছের গোড়া খুঁড়ে এই মিক্স খাবারটা এক মুষ্ঠ করে দিয়ে দিই সমস্ত রকম গাছে। এবার যেটা যেমন টব, যেটা ছোটো টব সেখানে এক মুষ্টি দিলেই হবে। যেই টবগুলো একটু বড় সাইজের, ধরুন আপনার ড্রামে ফল গাছ আছে, সেখানে ধরুন আপনাকে এই মিক্স মিক্স খাবারটা হয়তো হাফ প্যাকেটই দিয়ে দিতে হবে। সেটা টবের মানে সাইজ অনুযায়ী ডিপেন্ড করে যে আপনি কতটা পরিমাণে খাবার গাছে দেবেন। হ্যাঁ, কিন্তু ছোটো টবে অতিরিক্ত খাবার হয়ে গেলে আবার সেক্ষেত্রে গাছটা মরেও যেতে পারে। সেজন্য টবের পরিমাণ বুঝে, মাটির পরিমাণ বুঝে খাবার দেওয়াটা সবসময় উচিত, তাই না বলুন? সবাই নিশ্চয়ই সেটা জানেন। আর এই যে এটা দেখছেন, এটা কোটোর মধ্যে ভরা আছে, এটা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন গোল্ডের একটা দানা মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা মানে স্প্রে করা যায় না, এটা মাটিতে খুঁড়ে দিতে হয়। মিক্স খাবার যেমন দেওয়া হয় এটাও সেরকম। তার আপনাদের ঢাকাটা খুলে দেখাই। এই যে দেখেছেন সর্ষে ছোটো ছোটো দানার মতো, এটা হচ্ছে ভিটামিন অ্যাগ্রোমিন গোল্ডের দানা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা, হ্যাঁ সেটা এইটাই ব্যবহার করে থাকি। অনেকটা কমে এসেছে, আবার আনতে হবে। তো এইটাই ব্যবহার করে থাকি। এটাও বেসিক্যালি ধরুন যখন গাছ রিপোর্টিং করলাম না, রিপোর্টিং করার পরে মানে মার্চের রিপোর্টিং করার পর যখন পাতা বেরোতে শুরু করে তখন ওই মাটিটা কুড়ে এই মানা মাইক্রোনিউট্রিয়েন্টটা একটুখানি করে ছড়িয়ে দিই। আর এমনিতে তো ধরুন ওই এই যে মিরাকুলান, মিরাকুলানটা স্প্রে করতে থাকে, ভিটামিন বা এনপিকে উনিশ উনিশ উনিশ, খোল পচা জল, এইসবগুলো চলতেই থাকে। কিন্তু দেখুন ধরুন এখন খুবই গরম বা খুবই বর্ষা শুরু হয়েছে, এক সপ্তাহ ধরে নিম্নচাপ হবে, তখন নানা রকম যখন খবরে প্রচার হতে থাকে খবর সংবাদ মাধ্যমে, তখন আমি এই যে এই বেসিক্যালি এই দুটো, এই দানা মাইক্রো নিউট্রিয়েন্টটা আর এই মিক্স খাবারটা, এগুলো মানে যে গাছে যেমন প্রয়োজন, যেটা যেমন টবের সাইজ, সেই টবের সাইজ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আমি খাবারগুলো ওই মাটিতে, মাটিটা একটুখানি খুশিয়ে নিয়ে ঘাসপালা সব পরিষ্কার করে একটুখানি করে দিয়ে, মানে যতটা পরিমাণ আর প্রয়োজন সেই ততটা প্রয়োজন দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিই। বাস, তারপর তো বৃষ্টি কন্টিনিউয়াস হলেও কোনো সমস্যা নেই, বা প্রচণ্ড রোদ হলেও কোনো সমস্যা নেই। এইরকম হচ্ছে ব্যাপার, বুঝলেন তো। তো পরিমাণ পরিস্থিতি বুঝেই সবসময় খাবার দেওয়া উচিত। অতিরিক্ত খাবারেও কিন্তু গাছ মরে যেতে পারে। আবার খাবার ঠিকঠাক মাটিতে না হলে পরেও কিন্তু ফুল ফলের দেখা পাওয়া যায় না। সেই জন্যই পরিমাণ সবসময় মেনটেন করতে হয়। আর এই কী বলে, এই যে এটা আছে না, লাল পটাশ যেটা, এটা অবশ্যই গাছে বুঝে দেওয়া প্রয়োজন। অতি অতি বেশি হয়ে গেলেও কিন্তু গাছ শিকড় জ্বলে যায়, গাছ পুড়ে যায়। সেই জন্যই সবসময় বুঝে দেওয়াটা উচিত। তো আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য কোনো গাছপালা সংক্রান্ত তথ্য আর শেয়ার করব। আজকে এই পর্যন্তই, নমস্কার।